সকল প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজনে চট্টগ্রাম মহানগরের সাথে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবক সংঘ বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখায়ের পক্ষ হইতে র‍্যালি নিয়ে অংশগ্রহণ করেন।
শুভ প্রদান করেছেন বেলুন এবং বাইরে।
16ই আগস্ট শনিবার সকালে চট্টগ্রামের আন্দরকিলা চত্বর থেকে অনুষ্ঠিত র্যালিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবক সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি বৈষ্ণব প্রবর বাবু ডাক্তার রিপন দাশগুপ্ত, শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবক সংঘ চট্টগ্রাম মহানগরের সভাপতি বাবু গৌতম রায় নন্দী, সহ সাধারণ সম্পাদক বাবু গুরুচরণ দাস, অর্থ সম্পাদক বাবু আশিস চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সপ্র ঋত্বিক শ্রী সুমন চৌধুরী, প্রচার ও প্রকাশনা সম্পাদক বাবু আশিস মজুমদার, সহ সাংস্কৃতিক সম্পাদিকা কবিতা নন্দী, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার এস.কে. পাল সুজন। এছাড়া উপদেষ্টা মণ্ডলীর সদস্য বাবু রঞ্জিত চৌধুরী, ডাক্তার শ্যাম প্রসাদ দাশগুপ্ত, অ্যাডভোকেট বাবু শুভাশিস চৌধুরী, সমরকান্তি দাস, বাবু লক্ষণ চন্দ্রনাথ ও অনুভা রানী দাস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা আজকে আমাদের কার্যক্রমটা সুন্দর এবং আগামীতে জন্মাষ্টমীর 3 দিন ব্যাপী যে প্রোগ্রাম হচ্ছে এবং সেটা সার্থক এবং সুন্দর করার জন্য, সফল করার জন্য চট্টগ্রামের সকল সনাতনী সমাজের প্রতি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
রাধাকৃষ্ণ সেবক সংঘের পক্ষ থেকে আমি আজকের এই অতিথিদেরকে যারা আসছেন উপস্থিত সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এখানে প্রিন্ট মিডিয়া সহ যারা এখানে অক্লান্ত পরিশ্রম করছেন আজকের এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য রাধাকৃষ্ণ সেবক সংঘের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের সেই রাধাকৃষ্ণ সেবক সংঘ মূল কাজ হচ্ছে যে নামকে প্রচার করা। নামে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নামেই মুক্তি, সেই জন্য আমরা সেই রাধাকৃষ্ণ সেবক সংঘ চেষ্টা করব সবাইকে সেই নামের মধ্য দিয়ে সবাইকে মুক্ত করার জন্য।
তমসমা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতগময়, আবিরাভিময় দি।
ভগবান শ্রীকৃষ্ণের আগমন এবং আমাদেরকে সুশৃঙ্খল করে চলার পথে আমাদেরকে আগিয়ে নিয়ে যায়।
অনামিকা চৌধুরী, 24, চট্টগ্রাম।